আজ বৃহস্পতিবার এগারোই পৌষ দু হাজার তেইশ সালের আঠাশে ডিসেম্বর। কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতি গ্রহের বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরাবে নামা। যাদের জন্মছকে বৃহস্পতি দুর্বল অবস্থানে আছে তারা অবশ্যই বৃহস্পতির বীজমন্ত্র সকাল, দুপুর এবং সন্ধ্যা তিন বেলায় একশো আটবার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। বৃহস্পতি নবগ্রহের মধ্যে অন্যতম, আয়তনে সর্বাপেক্ষা বৃহৎ। জ্ঞান, আধ্যাত্মিক চিন্তন চেতনা, পরিবার, সন্তান সন্ততি, বিবাহ, সম্পদ অর্থাৎ অর্থের ব্যাপারটা, এর সাথে সাথে শিক্ষক শিক্ষিকা, banking sector, financial sector, travel tourism industry, export import, এই সমস্ত কাজই কিন্তু বৃহস্পতির ডিপার্টমেন্টের আন্ডারেই পড়ে। সুতরাং যাদের জন্মছকে বৃহস্পতি দুর্বল অবস্থানে আছে তারা ইমিডিয়েট বৃহস্পতির প্রতিকার করুন। গরম দুধ খেয়ে যদি আপনি ডাইজেস্ট না করতে পারেন তাহলে বুঝতে হবে বৃহস্পতি আপনার দুর্বল। আগত বছর দু হাজার চব্বিশ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বছর এবং আপনাদের রাশির উপরে ঠিক কী কী প্রভাব পড়বে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও চ্যানেলে কিন্তু আমরা আগেই আপলোড করেছি। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সিক্স আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে সম্পর্কের খাতে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। প্রকৃতি তো আপনার মধ্যে কম বুদ্ধি বা প্রত্যয়কে অর্পণ করেনি, সেটিকে ইউটিলাইজ করবার চেষ্টা করুন। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। আদালত বা কোর্টে যদি কোনো ফিন্যান্স ওরিয়েন্টেড মামলায় আপনারা জড়িত থাকেন, অর্থ সংক্রান্ত মামলা মোকদ্দমায় আদালত আপনাদের পক্ষেই সিদ্ধান্ত নিতে পারে, যা আপনাদেরকে আর্থিকভাবে হয়তো উপকৃত করবে কারোর কারোর ক্ষেত্রে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। তবে তা এখানেও বলবো তাড়াহুড়ো হটকারিতা করবেন না। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন, নিজের মেধা দক্ষতা ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও হতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে প্রভাব প্রতিপত্তি বিস্তার করতে পারবেন। আজ আপনার পরিকল্পনা মাফিক একজন কিন্তু দিনটি আপনারা হয়তো অতিবাহিত করতে পারবেন না অপ্রত্যাশিত কোনো অতিথির আগমনের কারণে। তবে মনে রাখবেন, অতিথি দেব ভব, এই ভেবে তাদের সেবা শুশ্রূষা করতে যেন ভুলবেন না। আজ আপনারা প্রেমের জীবনে স্বর্গীয় অনুভূতি হয়তো পেতে পারেন। আজ কোনো কারণবশত তাড়াতাড়ি কাজ থেকে ছুটিও নিতে পারেন। পরিবারের সদস্যদের সাথে কোথাও ভ্রমণেও যেতে পারেন। তবে কথাবার্তা বলবার আগে খুব ভাবনা চিন্তা করে কথাবার্তা বলবেন। মুখ ফসকে এমন কোনো কথা বেরিয়ে যেতে পারে যার কারণে অনুশোচনা করবেন। তবে তীর কিন্তু একবার বেরিয়ে গেলে সেটিকে ফেরত আনা কোনো মতেই সম্ভব নয়। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক হলেই কিন্তু মারাত্মক ক্ষতি। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। সুতরাং এ বিষয়ে অতিরিক্ত টেনশন গ্রহণ করবার কোনো প্রয়োজনই নেই।